কোন যুদ্ধের ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত সালাতে কাটিয়েছিলেন আর অন্যান্য সাহাবায়ে কেরাম ঘুমিয়েছিলেন? এ বদর যুদ্ধ, বি মক্কা বিজয়, সি খন্দক যুদ্ধ, ডি ওহুদ যুদ্ধ।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তরে অপশন হিসেবে বেছে নিচ্ছি অপশন এ, বদর যুদ্ধ।
ফ্রিজ করব?
ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন এ বদর যুদ্ধ। আপনি 50-50 চান্স নিয়েছেন, তারপরে অপশন এ কে চুজ করেছেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, তিনি বলেন যে বদর যুদ্ধের রাতে এমন কেউ বাকি ছিল না যে তারা ঘুমিয়ে পড়েননি, একমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে সালাত আদায় করেছেন। আল্লাহ তাআলার কাছে তিনি বারবার দোয়া করেছেন। তিনি দোয়ায় বলেছেন, আল্লাহুম্মা ইন্নাকা ইন তুহলিক হাযিহিল ইসাবা লা তু'বাদ ফিল আরদি আবাদা, যে আপনার এই বাহিনী, এই দল।